বলছে কলকাতা ট্রেন ফ্রি, বুঝতে পেরেছেন? ট্রেন ফ্রি, আবার কলকাতারে তিন বন্ধুতে যুক্তি করেছি কলকাতা যাব, ট্রেন ফ্রি তো কলকাতা গেলে মনে হয় কলকাতার রংটা চেঞ্জ হয়ে যাবে। তখন ছোটতে বুঝতাম না, চলে গেছিলাম, আবার চলে এসেছিলাম। তো এখন কলকাতা ফ্রি করে দিয়েছে, যত পশ্চিমবঙ্গের ট্রেন আছে সব ফ্রি, কলকাতা তৃণমূলে মিটিং। এক খ্যাপা চলে গেছে ধুলিয়ান রতনপুরে, আর হুঁশই কম। আসার সময়ও ছাব্বিশ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনে চেপেছে সোজা বোম্বাই। ও কত নম্বরে যে ষোলো নম্বরের পর আর চাপা যাবে না, ওই ধারটা যে বোম্বাই রুট ওর জানা নাই, চেপে নিয়েছে। তিন দিন পর কেরলে ঘুরে বেড়াচ্ছে আর খালি কাঁদছে আর চোখের পানি ফেলছে, ভাষাও বুঝতে পারে না। এখন এদিকে বুড়া মা, বুড়ি বাপ, মা বাপ এদের বয়স সত্তর আশি, কিছু করার ক্ষমতা নাই, লাঠি নিয়ে ঘুরে। চারটা বেটা দুটো বেটি, তাই ছোটটাই হারিয়েছে, জামিরুল হারিয়ে গেছে, এনামুল আর পেয়েছে। তো বাকি তিনটে বেটা ব্যবসা বাণিজ্য করছে, ঘরেই আছে। তা মা আর বাপ বিন বিন করে কাঁদছে। তখন বলছে আব্দুল সালাম, বলে কি মা, এনামুলের খবরটা লিলি? এ বকি না গে, এনামুল এনামুল এনামুল, তোর গে খালি বক আর গাছ খেয়ে দে, চুপ করতো। এক কেজি আপেল দিয়েছি, খা বুড়া বুড়িতে। আজ আপেলটা ফেলারও লয়, তা বলে কি চোখের পানিটা যাবে? একবার বলেন যাবে? দু নম্বর বেটাটা দোকান থেকে আসছে, তখন বলছে খবিরুল এনামুলের খবর পেলি? আজকে সাতাশ দিন হলো রে বা। বকিস না গে, একই কথা, এই খা ওই খা। বেটিরা চলে এসছে শাড়ি কাপড় নিয়ে মাকে দুঃখের সময় দেখতে। এরা দুজনে কি আলাদা জালসা করছে নাকি? আপনারা দুজনে আলাদা করছেন জালসা? চোখের সামনে এরকম করলে বাবজি কেমন লাগবে মনটা বলেন তো? আপনারাই বলেন, আপনাকে যদি এই জায়গাটা দিই আর আমরা দুজন যদি এরকম করি তো কেমন লাগবে আপনার দিলটা বলেন? এটা কত নম্বর পাগলা হলে হয় জি? চোখের সামনে, পেছনে বলে তাও ভালো যে বক্তাটা ভালো লয়, ওটা বলছে বলছে এবার চোখের সামনেই বলছে, কত সহ্য করবো বা। তো কোনো মতেই চোখের পানি মা বাপের বন্ধ হচ্ছে না। কথা বল, মা বাপের চোখের পানি বন্ধ হবে? কেরলে ও কানতে কানতে একটা চায়ের দোকানে ঘুর ঘুর করছে, আর পয়সা নাই, যদি কেউ দেয় তা খাবে। এক মুরব্বী গিয়ে বলছে কোথা বাড়ি রে তোর রে? ওরে সুবহান আল্লাহ, দু মাস পর বাংলা শুনেছে ও, কলজাটা ঠান্ডা হয়ে গেছে। বলে আমার বাড়ি ধুলিয়ান রতনপুর। বলছে আমারও বাড়ি রে, তুই আমাকে চিনিস না।
তুই খলিল হাজির বেটা লস? বলে হ্যাঁ। এই সারা কি করেছিলে রে? জানটা আরো বড় হয়েছে। তুই জানিস না রতনপুর স্টেশনের পাশে আমার বাড়ি, গরিব মানুষের বাপ, এই ট্রেনে ভিক্ষা করতে করতে এত দূরে এসেছি, আমার সার্ভিস কম লয়, আমার চাকরির রাস্তা বহুত দূর, আবার ভিক্ষা করতে করতে যাব, গভর্নমেন্ট সার্ভিস লয়, নন গভর্নমেন্ট সার্ভিস, মাসাল্লাহ টাকা পয়সা ভালোই হয়। তো এক কাজ কর, চ আমার সঙ্গে। ওকে উঠিয়ে নিলে, এই ট্রেনে এখানে বসবি, উঠবি না, এদের তোকে কেক দিলাম আর রুটি দিলাম, খা, পানি আছে খা, আমি গোটা ট্রেনটা একবার সার্ভিসটা করে নিই। শুরু করলে ভিক্ষা করতে। এই করতে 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 ওকে ধুলিয়ান স্টেশনে নামিয়ে নিয়ে চলে এসেছে। বলেন মা বাপের দিলটা কেমন হবে? কথা বলে না। ছেলেটাকে ছেড়ে দিয়ে ওই ভিখারিটাকে গালে জড়িয়ে জড়িয়ে ধরবে গলায়, আর গালে গাল দিয়ে কানে কান দিয়ে ওই মুরব্বী হাজি সাহেব বলবে, ভাই আমার, তুমি কোন যুগের আমার মায়ের পেটের ভাই ছিলে, যে উপকারটা করেছো আমি জীবনেও ভুলব না। বন্ধুরে আমার, পথ ভোলাকে পথ দেখালে বাড়ির মালিক যতটা খুশি হয়, আপনি বেনামাজিকে ধরে যখন মসজিদের দরজায় ভরে দেবেন, আমার রব অতটাই খুশি হবে। বলবে, গোলাম রে, আমার একটা পথ ভোলা গোলামকে তুমি এখানে এনে দিয়েছো। আজ আমার দারাজাতান ইনদাল্লাহ, তুমি আমি, আমি তুমি, একটা সম্পর্ক করে গেল। ওয়া উলাইকা হুমুল ফাইজুন। এটা তফসির করতে গেলে অনেক লম্বা লাগবে, শর্টে একটা কথা বলে দিই। সবুজ সিগন্যাল দেখেছেন? লাল সিগন্যাল দেখেছেন? লাল যদি থাকে গাড়ি যাবে। কথা।